সকালবেলা উঠেই যেন কাজে হাত দিলেই হাত পা একদম জমে যায়, হাত একদম ঠান্ডায় কনকন হয়ে যায়। আমি ঘর মুছছি সেই বাসি জল, মানে কালকের জল, বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা হয়। সেই জলে পোছনা ডুবিয়ে ডুবিয়ে ঘর মোছা কম ঠান্ডার কাজ কিন্তু না। তার মধ্যে খালি পায়ে কাজ করি, তোমরা তো জানো। আর এখন বাসন ভিজানো হয়ে গেছে, বাসন মাজবো। এই যে ঘর মুছে নিচ্ছি, তারপর আরও সব কাজ করবো। আর আজকে যাব ছেলের স্কুলে, তবে দেখা যাক কত তাড়াতাড়ি কাজ সারতে পারি। একার হাতের কাজ তো, ঠান্ডার দিনে অত ঝটপট করে কিছু করে ওঠা যায় না, যতই তুমি হাত চালাও না কেন। আর একটা জিনিস খেয়াল করে দেখবে তোমরা, যে যেদিনকার তাড়াতাড়ি থাকে সেদিন কিন্তু কাজ অনেক কিন্তু দেরি, একদম মানে অনেকটা অসুবিধার মধ্যে। কোনো কাজ তাড়াতাড়ি করতে যাও সেটা কিন্তু খারাপই হয়। সেই কারণেই কিন্তু মাথাও গরম হয়ে যায়, ওর জন্যে মাথাটাও ঠান্ডা রাখতে হয় আর হাতেরও কাজ চালাতে হয়। শীতে তো মনে হচ্ছে আমি যে এখানে বসেছি মেঝের উপর পা দিয়ে, পাটা পুরো কনকনে ধরে গেছে। ছেলে যাবে এখন পড়তে, সকালের বাইরে কাজ করে চান ফান করে দিয়েই ছেলেকে বললাম, ও ছেলে স্যার আজকে পড়ানোর কথা ছিল না, স্যার ফোন করে ডাকলো, তাও তাড়াতাড়ি করে রেডি হলো। আর এই দেখো দুধ বিস্কুট সকালে খেয়ে যাচ্ছে, বললাম কিছু ভাত রুটি খেয়ে যা, বললো না। আর বিছনাটা দেখছো কি অবস্থা হয়ে রয়েছে। আর দেখো বাঁশি বাজছে, ময়লার গাড়ি এসছে।
বলতে হবে না যে আমি এই টাইমে রোজ আসবো।
কোনো টাইম নেই, দেখো এই সকাল বাইরে রেখে দেবে, কোনো চিন্তা থাকবে না, না ডাকতে হবে না বাসি মারতে হবে।
হ্যাঁ, কিন্তু তুমি যদি সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। এ দেখো আজকে দেবে ছেলের স্কুল থেকে হচ্ছে অ্যাডমিট, ওই জন্য সব কাজ শুরু করে দিয়েছি। এখনও অর্ধেক জামা প্যান্ট মেলা আছে, অর্ধেক মেলা হয়নি। স্যার ডাকলো ফোন করে যে তুই চলে আয় অবিনাশ পড়তে। জীবন বিজ্ঞান নিয়েছো? জীবন বিজ্ঞানটা জীবন বিজ্ঞানটাই দেখাতে বলবে। ভৌত বিজ্ঞান স্যারকে বলবে স্যার আমি তো অনেকটাই আগিয়ে গেছি, কিন্তু আমাকে একটু জীবন বিজ্ঞানটা দেখিয়ে দেন। হ্যাঁ বুঝলে, চলে আসবে তাড়াতাড়ি, এদিক ওদিক যাবে না, দাঁড়াবে না। ছেলে গেল পড়তে, ওকে দিলাম দুধ বিস্কুট, ও খেলো। মানে হট করে ডেকেছে তো, ও নাহলে বালাপোষের ভিতর ঢুকে পড়া করছিল, হট করে ডাকাতে অসুবিধা হয়ে যায় আর কি, মানে রেডি হতে, তারপরে খেতে, বাথরুম যেতে, সব করে উঠে দিয়ে চলে গেছে। আর আমি এখন তরকারি কাটতে বসে পড়েছি, তরকারি কাটছি, তরকারি কাটবো, বিছনা তুলবো, রান্না বসাবো, গ্যাস মুছবো, বাসন কটা আছে মাজবো, যে কটা খাওয়া টাওয়া হলো। তারপরে দুপুর যাবো ছেলের বারোটা নাগাদ যাবো ছেলের স্কুলে, তার আগে সব কাজকর্মগুলো সেরে নিই। তো চলো তোমরা সাথে থাকো, আর শিবানীকে অনেক অনেক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। শিবানী যেন দশ হাজার সাবস্ক্রাইবার হতে হতে যেন পেমেন্টটা, ফার্স্ট পেমেন্টটা ঢোকে, এইটুকুনি বলার। তো আজকে যেহেতু অ্যাডমিট চলে আসবে, অ্যাডমিট আসার পরে হচ্ছে চিন্তা টেনশন বাড়ার কথা, কেন পরীক্ষা কোথায় সিট দেবে, তারপরে হচ্ছে শুধু সিট না, তারপরে পরীক্ষার দিনে এসে গেল ঘনিয়ে, মানে কাছাকাছি এসে গেল, তো চিন্তা তো একটু লাগবেই বলো না, যে কি করবে, এটা তো জীবনের সব থেকে বড় পরীক্ষা। তা অ্যাডমিটটাকে নিয়ে আসি, তা তোমরা সাথে থাকো।
ছেলে তাড়াতাড়ি করে খেয়ে চলে গেছে পড়তে, আর আমাকে সব কাজ করতে হবে। কোন দিকটা যে করবো আর কোন দিকটা করবো না বুঝতে পারি না। তবে তো একার জিনিস তো না যে আমি একাই আমার মতো যখন কাজ হবে করে নেবো। বাইরে অপেক্ষা করতে হয়, সবাই করে, তখন আবার আমাকে দাঁড়াতে হয়। তো বাইরে দেখছি ওরা করছে, ততক্ষণ ভাবলাম যাকগে বিছানাটাকে তুলে নিই, তারপরে নাহলে বাইরের কাজটা করব। একের পর এক করে করতে হয় তো সেই কারণেই অসুবিধা বেশি। হুম, যে স্বপ্ন চোখে দু চোখ ভরে দেখি সেই স্বপ্ন পূরণ করবে ভগবান হয়তো, ভগবান তো শুধু পথ দেখাবে, করতে তো আমাদেরই হবে, সে নিজেকেই উদ্দেশ্য করে করতে হবে, তাই না? আমার ছেলেকে এই কথাই বলছি যে বাবা পড়াশোনাটা মন দিয়ে কর, যাতে জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারিস। আজ তো দেখছিস তোর বাবাকে ঠান্ডার মধ্যে জলের মধ্যে জল ঘেটে কোনো স্বাধীনতা নেই, কোনো কিছু না। পরের কাছে কাজ করা মানে কোনো স্বাধীন, হ্যাঁ চাকরি বাকরি করলেও কিন্তু সে পরের কাছেই হবে, কিন্তু তার মধ্যেও কিন্তু একটা স্বাধীনতা আছে, যেটা আমাদের এই আমার বরদের কাজের মধ্যে নেই। আজকে এই সিজনে কাজ হচ্ছে, এখন যদি কাজটা কামাই করে, তারপরে যখন বর্ষা পড়বে তখন তো এমনিই কাজ হবে না, এমনি একটু বৃষ্টি পড়লে কাজ হয় না। এই দুদিন ধরে মেঘলা করে আছে, বলছে বৃষ্টি হবে হবে, তার জন্যে তো চিন্তা আগে থেকে মাথায় পড়ে যায় যে কাজ হবে কি না। আরে দেখো সব কাজের মধ্যে পাখিকে বার করা এটা একটা বড় কাজ। এ পাখিকে বার করছি, আমার বর কত কিছু দিয়ে ওকে ঢেকে রাখে, কেন এই ঠান্ডার সময় না এই পাখিগুলো বেশিরভাগই মারা যায় সেই কারণে, তাই জন্য অনেক কিছু দিয়ে ঢাকাঢুকি দিয়ে রাখে, তারপরে যদি কিছু হয় সেটা আমাদের ভাগ্য। কালকে জামা প্যান্ট মানে ধুয়ে দিয়েছিল বর, কিন্তু এখন অবধি শোকায়নি। এগুলোকে সব মেলা, মানে সকালে উঠে যে কোন দিক কোন কাজ করব বুঝে উঠতে পারি না গো। ছেলেটা তাও আগে কম বেশি বলতাম, এখন কিছুই বলি না। কেন বলো তো? ওর পড়াশোনাটা আগে দরকার, ওর যেহেতু সামনে পরীক্ষা, ওর পড়াশোনা নষ্ট করে তো কিছু না, যে পাঁচ মিনিট আমাকে সময় দেবে সেই পাঁচ মিনিট পড়াশোনা করলে কাজে দেবে। তবে ওর এখন সময়ও হয় না, এত পড়ার চাপ। আর দেখো জামা কাপড় মেলে পাখিটাকে দিয়ে বাইরে করে দিয়েছি, দিয়ে এখন এই যে যে গেছি হচ্ছে জল নিয়ে আসবো, গ্যাস মুছবো জানো তো, তারপরে গ্যাস মুছে বাসন মাজবো, তারপরে সবজি মবজি কাটা হলো, সেই সবজিগুলো ধোবো, বাইরে জলের কাজ করবো, ছেলে এসে চান করবে, দেরি করে নলে করুক, ছেলের চানের জলটা দিয়ে আজকে এই কাজগুলো করছি। অন্যদিন কি হয়, ছেলেকে চান করাতে হয় তো, তখন এই গামলা যে জলটা থাকে অন্য কোনো কাজ করা যায় না। আজকে কি করব বলো, আজকের ওই জলটা দিয়ে আমি কাজ করব, তারপর জল আসুক তখন নাহলে ছেলে চান করবে। আর এই গ্যাসও মুছতে বসে পড়েছি দেখতে পাচ্ছ। আর এখানে অনেকগুলো বাসন হয়ে রয়েছে, কড়াইতে কালকে রেখে তরকারি ছিল, তারপরে সকালবেলা ছেলে খেলো, দুধ খেলো, এইসব অনেক কিছু বাসন হয়ে রয়েছে, সেই বাসনগুলো সব মাজবো। আর আমার না সকালবেলা ঠিক করে খাওয়া হয় না, কাগে মানে কাজের তাগিদায় আমার খাওয়া দাওয়া কোথায় লাটে উঠে যায়, মনে হয় এই কাজটা করে নিই তারপর খাবো, ওই কাজটা করে নিই তারপর খাবো, এই করতে করতে কখন যেন বেলা গড়িয়ে যায় কিছু বুঝে উঠতে পারি না। একা হাতে দোকান করা, বাজার করা, সংসারে কাজ করা, জল ভরা, গামলা ভরা, জামা কাপড় কাচা, ধোয়া মোছা সব কিছু একা হাতেই করতে হয়। তবে আমি সংসারে করতে ভালোবাসি, সংসারে কাজ ভালোবাসি, যেটুকু করি ভালোবেসেই করি। তার মধ্যে তো রয়েছে ভিডিও করা, তোমরা জানো ভিডিও করি। তবে আজকে ইচ্ছা আছে বর কাছ থেকে আসলে বরকে নিয়ে জোর করে কটা রিলস করব। কেন সকালে আজকে আমার রিলস শর্ট কোনোটাই করা হবে না, কোথাও থেকে কোথাও। তবে একটা জিনিস কি বলো, তোমাদের সাথে বলবো, শেয়ার করব, দেখি কতদূর কি হয়, কতক্ষণে হয়, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর বিড়ালটা দেখো বসে আছে আমার পায়ের কাছে ঘুরঘুর করছে। কেন বলো, ও ভাবছে আমি আজকে মাছ ধোবো, কিন্তু আজকে তো মাছ রান্না করবো না, আজকে করব ডিম। আজকে হবে আমাদের ডিম রান্না। কেন বাজার যাওয়ার আমার আজকে একটুও সময় হয়নি জানো তো। এত ভাগে ভাগে রান্না করলে কি বাজারে যাওয়ার সময় হয়? এত কিছু সবজি কাট কাটলাম, পুঁই মিটুলি কাটলাম, ওর মধ্যে কত কিছু দিলাম, সেগুলোর জন্য সময় নেই। এ দেখো বাইরে সব কিছু নিয়ে একবারে বসেছি, যে বাইরে জলের কাজটা একবারে সেরে নেবো, কমপ্লিট করবো। পুঁই মিটুলি ফিটুলিগুলো সব মানে সবজিগুলো আর কি, সবজিগুলো ভালো করে একটু চটকে জল মানে ধুয়ে নিয়ে যাই, নাহলে কী হবে বলো তো, বেশ বালি কিচকিচ করবে। আর টমেটো ফমেটো সব যা আছে সব কিছুই। আলুটা দেখো দুঃখের বিষয় আনা হয়নি, ডিমের ডিম আর আলু দিয়ে তরকারি করব। ডিম মানে কুকারে সেদ্ধ করব ডিম আর আলু। আর এই যে চুল, উড়ে বাপরে, যেমন মাথা দিয়ে চুল পড়ছে তেমন সব কিছুতে শুধু চুল আর চুল, চুল আর চুল। আজকে ছেলের স্কুল থেকে অ্যাডমিট দেবে, তবে আজকে কিন্তু মাথার মধ্যে ভীষণ টেনশান এবার জড়ো হলো। টেনশান তো ছিল, তবে এখন একটু বেশিই হলো। কেন বলো তো বেশি হলো? কি করবে পরীক্ষায়, কি করবে? সায়েন্সের যে মাস্টারটা আমি দিয়েছিলাম একদমই বেকার মাস্টার দিয়েছিলাম। আমার ছেলে আমার এত রকম চাপ ছিল, সংসারে টেনশান ছিল বলে আমার ছেলে আমাকে সে কোনো দিন বলেনি। এই জমির ব্যাপারে, এই কেস কামারির ব্যাপারে টেনশান ছিল, ভাবছে মাকে আবার টেনশান দেবো, আবার বলবো, মা আবার কোথায় বছরের মধ্যে মাস্টার খুঁজবে, সেই জন্য আমার ছেলে বলেনি। কিন্তু এখন বুঝতে পারছি আমার অনেকটা ভুল হয়ে গেছে, আমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল, তবে আমি সময়ও পেয়ে উঠিনি। কালকের কিছু তরকারি আছে, সেইগুলোকেই একটু ফোড়ন দিয়ে নিলাম, জানো কালকে নিরামিষ ছিল, আজকে সব কিছু একটু পেঁয়াজ ফোড়ন দিলাম। কুকারে ডিম আর আলু বসিয়ে দিয়েছি। আরে দেখো পেঁয়াজ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, এখানে দেবো পুঁই মিটুলির তরকারি করব। বেগুন, শিম, পুঁই মিটুলি, পুঁই শাক, আলু, আলুটা নিচে রয়েছে, আলুটা দিইনি, তবে আলু অল্প করে দেবো, কেন এগুলো অনেকটা হয়ে গেল তো, বেশি আলু দিলে তরকারিটা অনেকটা হয়ে যাবে। তো দেখা যাক। আমার ছেলে ওই যে ডাঁটা চচ্চড়িটা গরম করলাম কেন, ওটা আমার ছেলে ভীষণ ভালো খেয়েছে, ওই কারণে ওর জন্যে গরম করে রাখলাম। তবে অতটা তো ও খাবে না, বরকেও একটু দিয়ে দেবো। ফুলকপির একটু তরকারি আছে। শীতকালে এই একটা জিনিস আমাদের যাদের, আমাদের মতো যাদের ঘরে ফ্রিজ নেই তাদের কিন্তু খুব ভালো হয়। শীতকালে কোনো জিনিস নষ্ট হয় না, আর জিনিসটা একটুখানি গরম করলে ভাতের সাথে আবার খাওয়া হয়। তবে না, বাসি জিনিস গরম করলে তার গন্ধ আলাদা হয়ে যায়, একটু যদি ফোড়ন দিয়ে নেওয়া যায় না, তাহলে কিন্তু টেস্ট একই রকম কিন্তু বজায় থাকে। তোমরা করে দেখবে একবার।
ছেলে বাড়ি থাকলে চৌকির অবস্থাটা একদম বিচ্ছিরি একদম হয়ে যায় দেখো। আর ও বাড়িতে না থাকলে একদম পুরো পরিষ্কার টিপটপ ভাবে গোছানো সব। তখন বিছানা তুললাম না, সব ওখানে লেপ বালিশ তোষক সব কিছু ওখানে একদম সাজিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর রান্না বসিয়েছি ঝটপট করে, জানো বাইরে কাজ করলাম, তারপর বাইরে খানিকক্ষণ দাঁড়াতে হলো, বৌদি করছিল তখন দাঁড়াতে হলো। আর ভিডিওর কাজ হয়নি জানো তো, এখন তরকারিটা বসালাম, ওই যে তরকারিটা হচ্ছে জানো তো, পুঁইমিটুলির চচ্চড়িটা হচ্ছে, আর ডিম আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। ছেলের ডিমটা ভাবছি ভেজে দেবো। আর হচ্ছে কি বলো তো যে তরকারিটা মানে হচ্ছিলো, তার আগে ভাবলাম যে ভিডিওর কাজ পুরো বাকি, বুঝেছো কেন বলো তো? আর ভিডিওর কাজ বাকি বলতে গেলে যেহেতু ছেলের স্কুলে যাবো, সেহেতু ঝটপট করে তাড়াতাড়ি করে আমি রান্নাটা আগে চাপালাম, রান্নাটা আগে চাপিয়ে নিই, নাহলে আবার স্কুল থেকে কত দেরিতে আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তখন এসে আবার কখন রান্না চাপাবো, তবে ভাতটা করে রেখে যাবো না, ভাতটা হচ্ছে পরে করবো, বেলার দিকে এসে চাল জল ধুয়ে রেখে দিয়ে যাবো, ভাতটা এসে তারপরে করবো। ভয়েস দেওয়া বাকি। আর সব কি মানে ভয়েস যে দেবো সকালবেলা উঠেই, কালকে রাতে ঘুম হয়নি, রাতে একবার ভয়েস দিতে নিলাম, দেখছি এটা ঝিঝি পোকার আওয়াজ, তারপরে ঘড়ির টিকটিক শব্দ, শীতকাল না, একদম বিচ্ছিরিভাবে আওয়াজ করছে, আমার আওয়াজটাই কেমন ভারী ভারী, মানে না এভাবে দিয়ে লাভ নেই। আর সকালে মানে সুযোগ খুঁজতে হয় যে কখন ভয়েস দেবো, কখন ভিডিওটা এডিট করবো, এত আওয়াজ হয় না যে তখন ভয়েস দেওয়াই যায় না, সেই জন্য একটু মানে শান্তি না হলে হয় না, যারা ভিডিও করে তারা জানে। তো চলো, কোন মানে আওয়াজে কিসে কপিরাইট ঢুকবে তার কোনো তো ঠিক ঠিকানা নেই, তাহলে আমার খাটনিটাই বৃথা হবে। সারাদিনের কাজকর্ম করা, যে ভিডিও করা, এডিট করা, তাহলে ওই আওয়াজেই তো বৃথা হয়ে যাবে না, ওর জন্যে শান্তির পরিবেশ খুঁজতে হয়। তারপরে হচ্ছে এই যে বেড়ার ঘরে না প্রচুর বাইরের আওয়াজ হয়, যেটা মানে কি বলবো, পাকা ঘরে হয়তো এত আওয়াজ হতো না, জানলা দরজা বন্ধ করলে তোমরা এত আওয়াজ পেতে না। তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো তরকারিটা হতে থাক, আর চলো আমি ততক্ষণ ভিডিওতে একটু ভয়েস দিয়ে নিই। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, করে যাব ছেলের সাথে স্কুল, ছেলে তো যাবে সাইকেলে, আমি যাব হেঁটে। আর এই কারণে কেন বলো তো, ছেলে মক টেস্ট দিয়েছিল, তার না আমার সেদিনকার ফোনটা অসুবিধা করেছিল, মেসেজই আসেনি আমার ফোনে, তার জন্য বদ্দি ভাইয়ের সাথে একটু কথা বলে সে খাতাটা দেখি বা দেয় কি না, সেই কারণে আমি যাব, নাহলে তো ছেলে গেলে অ্যাডমিটটা নিয়ে চলে আসতো, ওই কারণেই আমাকে একটু স্কুলে যেতে হবে।
ছেলে আজ বলছিল ভাত খাবো না মা, স্কুলে মানে পড়ে আসতে অনেক দেরি করেছে, স্কুলে যাবে এখন, আমিও যাবো, আমি রেডি হয়েছি, ও এখনও রেডি হতে পারেনি। তাহলে চল আমি তো মেয়েকে তোকে ঝটপট খাইয়ে দিই, আমিও ঝটপট ভিডিও সেভ ফেভ বসিয়েছিলাম বলে বাকি রান্না বান্নাগুলো শেয়ার করতে পারিনি। আমার ছেলের হাত কাঁপছে দেখো, চান করেছে, হাতে নাকি জোর পাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। ওয়েদার পুরো মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি এই মাত্র হবে হবে। তো চলো ছেলেকে খাইয়ে নিয়ে বেরোই, তবে তোমাদের সাথে সামনে আসছে।
ভিডিও অন হয়ে গেছে করা?
ভিডিও আমি রোজই
কম আর বেশি
ভিডিও রোজই করি,
জানি, আমি দেখছি তো তোমার ভিডিও।
আমার এই মানে এখন হচ্ছে পল্লী মঙ্গল সি ব্লক আমাদের বাড়ি।
আমরা যখন অ্যাডমিট কার্ড দিয়েছি, আমরা তো দেখেছি এখানে তো সব সাবজেক্টগুলো লেখা ছিল, তাহলে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যত কিছু দেয়নি। তো সেটা ওটাই তো ওরাও বলছে, এরাও বলছে। একজন জিজ্ঞাসা করলে সবার হয়ে যাবে।
ওই তো ওর মা বলছে তুই জুনিয়রটাকে হ্যান্ডেল কর।
ছেলে যাচ্ছে বন্ধুদের সাথে বাড়ি, বলছে মা কবে না কবে দেখা হবে, ওই জন্যে ও একটু বন্ধুদের সাথে বাড়ি ফিরছে।
থেকে কত কিছু হচ্ছিল, কত কি কত জায়গায় কত কোর্সের কত কাগজ মানে সব দিচ্ছিল, নাম ঠিকানা লিখছিল, আর সব বাচ্চা কাচ্চা ভিড়ে ভিড় হয়েছে, সব অ্যাডমিট চেক করছিল কার কি ভুল এসছে কার কি ঠিক আছে। তারপর স্কুল থেকে অনেকগুলো জিনিস দিয়েছে, যেটা আমি বাড়ি যাই তোমাদের সাথে শেয়ার করব কি দিয়েছে সেগুলো। আর এই ব্যাগের মধ্যে সব আছে, একটা ফাইল, আরও সব স্কেল টিস্কেল, আরও অনেক কিছু কি কি দিয়েছে সেগুলো আমি বাড়িতে গেলে তারপর দেখাতে পারবো, এখন রাস্তায় দেখাতে পারবো না। আমার সাথে বৌদিরা ছিল, যারা বসেছিল, আমরা এক জায়গায় বসেছিলাম, তারা হচ্ছে ওই স্কুলটা এবছর মাধ্যমিকের সেন্টারটা আমাদের স্কুল থেকে মানে পাল্টিয়ে দিয়েছে, সেটা হয়তো আমিও চিনি না, তবে আমাদের নাম শোনা, সবাই বললো জিজ্ঞাসা করতে করতে চলো গিয়ে দেখে আসি। কিন্তু এই যে বৃষ্টিটা আসতে লাগলো সেই জন্য ওরা বাড়ি চলে গেল আর আমিও বাড়ি চলে যাচ্ছি। ছেলে গেল সাইকেলে, ও সাইকেলে যাচ্ছে, ওর বন্ধুদের সাথে গল্প করতে করতে যাবে। ছেলে অনেক দেরি করে এসছে, ওখানে স্কুলের সামনে বকাবকি করেছি। আর বর আসেনি, বাড়ি গিয়ে এখনও ভাত বাকি, বৃষ্টি হচ্ছে, তার জন্যে এই যে একাই রাস্তা হেঁটে যাচ্ছি, পুরো ফাঁকা হয়ে গেছে দেখো রাস্তা। আমার ছেলের রোল নাম্বার অনেক পিছনে, ওই জন্য অনেক পিছনে পেয়েছে, ওরা কিন্তু দাঁড়িয়ে অপেক্ষা করছিল, কিন্তু বৃষ্টির জন্য যাওয়া হলো না। স্কুলটা দেখে আসতে পারলে একটু নিশ্চিন্ত হওয়া যেত। তাই বলে আমি আগে দেখে আসবো, তোমরা ফোন করো, আমি বলে দেবো ওখানে। তো চলো বাড়ির পথে হাঁটি, তোমরা সাথে থাকো। হচ্ছে রাস্তা দিয়ে হাঁটছি, আর এই যে বাচ্চাটা আমার সাথে যাচ্ছে, শিশু ভারতীতে পড়ে, টেনে পড়ে, তো রাস্তা পার হতে পারছিল না, রাস্তাতে যেতে একটু ভয় ভয় পাচ্ছিল, সেই কারণেই আমি বললাম চ, তা ও আমাকে বললো কাকি রাস্তাটা পার করে দেবে? বললাম চ তুই, আমি ঝিল পাড়ে যাবো, তাহলে তুইও আমার সাথেই চ। তোকে নিয়েছি। দেখো ছোটো বাচ্চা যখন বলছে তখন ভয় পেলে কেমন একটা লাগে নিজেরও, আমিও তো মা, তাই জন্য চ আমি আস্তে আস্তেই যাই, বৃষ্টি পড়ছে, ও আস্তে আস্তে হাঁটছে, জোরে হাঁটতে পারছে না। আমি বৃষ্টির জন্যে মানে জোরে হাঁটছিলাম, কিন্তু ওর জন্য আমাকে আবার আস্তে আস্তে করে দিতে হলো। তো কী করবো, কিছু করার নেই। তো চলো বাকিটা পরে বলবো, কিছুই শুনতে পাবে না তোমরা।
তো পেন্সিল, এটা বেশ ভালোই পেন্সিল, তবে দরকার ছিল কোনোটা। এই পেন, রবারটা গেল রবার, একটা ফাইল, একটা কল, কালো অংশের কালার, আর একটা স্কেল, আর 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 কোথায় গেল ওটা? আর এইগুলো বাইরে দিয়েছে, এগুলো একটা দরকার ছিল অ্যাডমিট কার্ড রাখার জন্য। অনেকগুলো পেন এগুলো, তিনটে, তিনটে করে আছে, তিন দুটো।
কত পেন দিচ্ছিল ওখানে, কিন্তু আমার ছেলে ওই যে বন্ধুদের জন্য দেরি করে গেছে, অনেক দেরি করে গেছে, এত দেরি করে গেছে সবাই। তবে যদিও আমি নাম লিখিয়ে দিয়েছিলাম, যে ওগুলো কিসে থেকে দিচ্ছে বুঝতে পারিনি। আর কি কি পেলো ছেলে তোমাদের দেখালো। বাড়ি চলে এসেছি, বৃষ্টি পড়ছিল, আর সকালে ডিম করেছিলাম, দোকান থেকে ডিম আনিনি, ভেবেছিলাম পর থেকে ডিম এনে ছেলে ভাজা খাবে, এনে দেবো। তো পাশের দোকান খোলা থাকবে, দেখছি বন্ধ। ছেলেকে রাস্তায় পাঠালাম, পাঠিয়ে ডিম আনলাম, এখন ডিম ভাজতে হবে। উফ, আমার এটাই ভালো লাগে না, কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো ভাত এসে বসিয়ে দিয়েছি, ওই দেখো ছেলে বসিয়েছে, আমি বসাইনি, আমি পরে এসেছি। আর ভাত বসিয়ে এখানে বসেছি। আমি অনেক দিন পর এতটা হেঁটেছি তো পা ব্যথা করছে, ওই সত্যি খারাপ লাগছে। ওই বৌদিগুলো আমার সাথে আসছিল সেন্টারটা দেখতে, কিন্তু আসতে পারলো না।
সব ঢুকিয়ে দিই।
বৃষ্টি পড়তে লেগেছিলো জানো তো, বাচ্চাগুলো ছিল তো, ছাতা পাতা আনেনি, ভিজে যেত। সত্যি খারাপ লাগছিল যে এতক্ষণ দাঁড়িয়েছে, আমার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল গো, নাহলে ওরা বাড়ি পৌঁছে যেত। কি আর করা যাবে। তো চলো ভাত হোক, তারপরে কি রান্না বান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি।
লা লা লা।
আজকে বৃষ্টিটা সব কিছু মাটি করে দিল। ওই বৌদিগুলো বসেছিল, আমার ছেলের তো অনেক লাস্টের রেজিস্ট্রেশনের নাম্বার, ওই বৌদিগুলো বসেছিল আমার সঙ্গে এসে সেন্টারটা দেখে যাবে কোথায় পরীক্ষা, কিন্তু কি বলতো দেখানোই হলো না। অনেকক্ষণ বসেছিল গো, সত্যি বলতে মনটা খুব খারাপ হলো যে এতক্ষণ বসে থাকার পর আবার দেখতে পেলো না, তো সেই কারণে কি আর করা যাবে। বৃষ্টিটা আসলো, বৃষ্টিতে বৃষ্টির উপর তো কারোর হাত নেই, তবে ভালো হতো যদি দেখাতে পারতাম। এতক্ষণ বসেছিল তো, তার জন্য বরকে বললাম, বর বললো বৃষ্টিটা তোমাদের মা সব কিছু নষ্ট করে দিল। আমি বললাম কী করা যাবে, তো ঠিকানা বলে দিয়েছিলাম। এই যে কালকে ফুলকপির তরকারি, এই দেখো ফুলকপির তরকারিটা হাত থেকে আমার পড়ে যাচ্ছিলো দেখলে। এই যে চচ্চড়িটা তোমাদের দেখিয়েছিলাম, অনেকটাই আছে, ছেলে একটু খাবে, বর একটু খাবে। এখানে আছে একদম লাল লাল করে ডিমের ঝোল, আর এই ডিম ভেজেছি, আর পুঁই মিটুলির চচ্চড়ি করেছি, তা অর্ধেকটা বেশি খাওয়াই হয়ে গেছে। আর ওখানে ভাতটা উবুর করে দিয়েছি। আর বর দেখো চান করে এসে এখানে দাঁড়িয়ে পড়েছে এই যে ঠান্ডার মধ্যে। বরকে নিয়ে কটা জোর করে রিলস করলাম, সেই জন্য ওর আরও বেশি ঠান্ডা লেগে গেছে। চান করে উঠে রিলস করলাম তো সেই জন্যে। বর ছেলেকে খেতে দেবো, বর বললো একটু টমেটো সেদ্ধ দাও, টমেটো সেদ্ধও দিয়ে দিয়েছি। আর গরম গরম ধোয়া ওটা ভাত, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দারুণ কিন্তু জমে যায় কিন্তু খাওয়াটা, তাই না? এ দেখো ছেলে আর বর খাচ্ছে, এবার আমিও খাবো, চলো একটু কথা বলি।
ধোয়া ওটা ভাত পেয়ে আমার বর যা খুশি হয়ে গেছে না, আমার বর ছেলে দুজনে। কি হুঁ খুশি হওনি? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা চান করেছে, ঠান্ডা জলে কাজ করেছে, এখন এসে বাড়ি এসে একদম ধোয়া ওটা গরম গরম ভাত হাঁড়ি থেকে নামিয়ে খেতে দেওয়া।
খুশি।
বলো তো এত গরম গরম খাবার কোন বাড়ির বউ দেয়? সকালে হাঁড়ি, বলো সকালে হাঁড়ি সেদ্ধ করে রেখে দেবো, তারপরে কিন্তু আর সেই সারাদিন ঠান্ডা ভাত খাওয়াবো।
হুম হুম।
হুম, আমি সকালে ভাত করলে আমার হয়ে যেত, কিন্তু কি ভাবলাম বলো তো, এত ঠান্ডা আবার জলের কাজ করে, সেই জন্যেই আমি করলাম। আজকে গেলাম স্কুলে, ছেলের অ্যাডমিট তো নিয়ে আসলাম, তার মধ্যে জানলাম ছেলের আমার দুটো তিনটে বোর্ড আছে, কিন্তু ছেলের আমার আবার বোর্ড কিনে দিতে হবে জানো তো। এইসব বোর্ড নাকি হয় না, সাদা ধরনের কালারের যেসব বোর্ড সেইগুলো লাগে, স্কুল থেকে বলে দিল, আর সব কিছু বলে দিল নিয়ম টিয়ম। তো অ্যাডমিট নিয়ে এসেছি, আর চিন্তা বাড়ছে, এক সপ্তাহ বাকি। আমার ছেলের তো কোনো টেনশান নেই, খাচ্ছে দাচ্ছে, আবার বলছে কোথায় পিকনিক করবে, বিরিয়ানি মা পিকনিক করবো তাই বলছে, ওর সব বন্ধ করে দেবো, ওকে কাজে লাগিয়ে দেবো। তো চলো ওরা খাক, তারপরে আমিও দুটো খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু শুই, শুয়ে উঠে আবার তোমাদের কাছে আসছি।
পরীক্ষার মধ্যে ছেলেকে আর কিছু করে দেবো না, তাই জন্য আজকে অ্যাডমিট পাওয়ার খুশিতে কয়েকদিন বাকি আছে, রাতে একটু ছেলে লুচি করতে বললো। তরকারিটা আমি ওইভাবে করেই গেছিলাম সকালে ডিমের তরকারিটা। তা লুচি আর এই তরকারিটা কেমন হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা খাবে আমার বাড়ি চলে এসো।
ছেলে লুচি তরকারি খেয়ে নিয়েছে, আজকে ছেলের অ্যাডমিট এসেছে সেই খুশিতে লুচি তরকারি করেছি। আর ও বলছিল বিরিয়ানি করার কথা, আর এই যে বর খাচ্ছে, তার সাথে আমাকেও খাইয়ে দিচ্ছে, আমিও খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তোমাদের অনেক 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 সাপোর্ট, অনেক অনেক ভালোবাসার আমার প্রয়োজন আছে। তোমরা এভাবে পাশে থাকো, একটু একটু করে এক ধাপ দু ধাপ করে যেন আগাতে পারি। তোমরা সবাই খুব ভালো থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাচ্ছি সবাইকে, টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি হচ্ছে কমেন্ট করে জানিও।